কল্পনা করুন, আপনি আপনার রান্নাঘরের ক্যাবিনেট খুলছেন আর দেখছেন আপনার সকল প্রিয় মশলাগুলি সুশৃঙ্খলভাবে সাজানো একটি সুন্দর এবং সহজে ব্যবহারযোগ্য স্থানে। পরিচয় করিয়ে দিচ্ছি স্টেইনলেস স্টিল এবং কাচের ঢাকনা সহ 7 অংশের বড় মশলার বক্স আপনার নতুন রান্নার সঙ্গী, যা নিয়ে আসবে অর্ডার, সৌন্দর্য এবং কার্যকারিতা আপনার রান্নার রুটিনে। এই মশলা বক্সটি শুধুমাত্র আরেকটি রান্নার আনুষঙ্গিক নয়, এটি একটি গেম চেঞ্জার। উচ্চমানের খাদ্য-গ্রেড স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি এই বক্সটি মরিচা প্রতিরোধী। এর ঐতিহ্যবাহী ডিজাইন আপনার রান্নাঘরে এনে দেবে একটি স্টাইলিশ টাচ। এয়ারটাইট ডিজাইন নিশ্চিত করে যে আপনার মশলাগুলি তাজা থাকে এবং তাদের আসল স্বাদ বজায় থাকে। সাথে থাকা ছোট চামচটি মশলা মাপা ও যোগ করার কাজটিকে সহজ করে তোলে, যা আপনার রান্নার সময় ও এনার্জি সাশ্রয় করে। পরিচ্ছন্ন রাখা খুবই সহজ। স্টেইনলেস স্টিলের মেটেরিয়ালটি ডিশওয়াশার সেফ, অথবা যারা হাত দিয়ে ধুতে পছন্দ করেন তাদের জন্য সোপ ও পানির রিন্স যথেষ্ট। আপনার রান্নাঘরে সৌন্দর্য, অর্ডার এবং কার্যকারিতা যোগ করুন স্টেইনলেস স্টিল এবং কাচের ঢাকনা সহ 7 অংশের বড় মশলার বক্স দিয়ে। এখনই অর্ডার করুন এবং রান্নাকে সহজ ও আনন্দদায়ক করে তুলুন।
ক্যাশ অন ডেলিভারিতে শপিং হবে স্মার্ট ইশপে। smarteshopbd.com।